দিন দুনিয়ার মালিক খুদা, দিনকে দয়া হয় না, তোমার দিনকে দয়া হয় না। গুলজাহিরা, তবে আজ কোনো উপায় নেই।
আব্বাজান, আমার বড় ক্ষুধা পেয়েছে আব্বাজান।
তাই বলছি আবার এই শামসের রাহেল তার মুখখানা যে শুকিয়ে গেছে, তাই এক কাজ করো না।
আচ্ছা নন্দন,
আজ আমি মন্ডল বাড়িতে গেলাম, সেখানে ঝাঁটার পর ঝাঁটা, আর কত আমরা আঘাত সহ্য করবো বলো? তাই
বাদশা নন্দন, আমি বলছি কি জানেন বাদশা নন্দন, আবার রাহুল শামসেল তো ক্ষুধার যন্ত্রণা ছটফট করছে, কোথাও তো তাদেরকে খেতে দিতে পারলাম না বাদশা নন্দন।
বলো।
তাই তাই আমার হাতের কঙ্কন বিক্রয় করে এনে আমি আমার বাচ্চাদেরকে খাবার খাইয়ে দেবো।
না আমি না, আমি যেতে দেব না আম্মিজান,
গুলজাহিরা,
ওরে শামসুল,
আমরা যেতে দেব না। ও আম্মিজান, ক্ষুধার জ্বালায় যদি মারা যাই তবেও যাবো, আমার আম্মিজানকে আমরা কোথাও যেতে দেব না, আমরা কোথাও যেতে দেব না আম্মিজান।
ওরে বাবা, ওরে বাবা, আজ যদি আমার এই হাতের কঙ্কন বিক্রয় না করি বাবা, তাহলে যে আমরা কোথাও গিয়ে এক মুষ্ট খেতে পাবো না বাবা।
আম্মিজান, আম্মিজান,
আমরা আমরা
শামসির, তোমার আম্মি জানকে যেতে দাও।
আম্মিজান,
তোমার আম্মি জান ওই হীরার কঙ্কন বিক্রয় করে আজ অনেক চাল ডাল এসে তোমাদের উদ্ধার করবে। তাই তোমার আম্মি জানকে বাধা দিও না, তোমার আম্মি জানকে তুমি যেতে দাও।
ঠিক আছে, ঠিক আছে আম্মিজান।
বাদশা নন্দন, আমার রাহুল শামসেল থাকছে,
গুলজাহিরা,
আপনি তাদের দেখবেন বাদশা নন্দন।
ঠিক আছে গুলজাহিরা,
আমার বাচ্চা যেন কাঁদে না। এই গাছের তলায় বসে আমি যাব সেই মোহাম্মদী বাজারে কঙ্কন বিক্রয় করে আমি টাকা নিয়েছি, আমার বাচ্চাদেরকে আমি খাইয়ে দেব।
ঠিক আছে গুলজাহিরা, তুমি ওই মোহাম্মদের বাজারে যাবে, হীরার কঙ্কন বিক্রয় করে তুমি তাড়াতাড়ি ফিরে আসবে, কেমন?
আম্মিজান,
বাদশা নন্দন,
আম্মিজান,
বাবা শামসুল,
আমাদের ছেড়ে তুমি যেও না আম্মিজান, আমরা যে থাকতে পারবো না আম্মিজান, আমরা যে থাকতে পারবো না।
ওরে ওরে আমার বুকের মানিক শামসুল,
ওগো আম্মিজান, এই গাছের ছাইতে বড় জিনিস যে আমাদের আম্মিজান। আমার আম্মিজান যদি আমাদের কাছে থাকে তাহলে ওই আঁচলে দিয়ে আমাদের দুই ভাইকে ঢেকে রাখতে পারে আম্মিজান। আমাদের ছেড়ে যেও না গো আম্মিজান।
ওরে শামসুল, বাদশা নন্দন,
বলো গুলজাহিরা।
আম্মিজান,
ওরে বসো এ গাছের তলায়, আবার বাছা যেন কাঁদে না।
আম্মিজান, আম্মিজান,
ওরে বাছা যেন কাঁদে না, বাছা যেন কাঁদে না, বাছা যেন কাঁদে না, বসো এই গাছের তলায়, বাছা যেন কাঁদে না, বসো এই গাছের তলায়।
বাছা যেন কাঁদে না, বাছা যেন কাঁদে না, বাছা যেন কাঁদে না, বছরে গাছের তলায়, বাছা যেন কাঁদে না, বছরে গাছের ছালায়।
শামসুল আমার রাহুল শামসের দুটি সন্তান গো,
কই জাহিরা,
আমি যান,
আমার রাহুল শামসের দুটি সন্তান গো, আমার বাছা যেন কাঁদে না, বসো এই গাছের তলায়, বাছা যেন কাঁদে না, বসো এই গাছের তলায়।
আমি যান, আমি যান,
ওই শামসির,
আমি যান, আমি যান, আমি যান, না,
বিদায়, বিদায় স্বামী,
কই জাহিরা, কই জাহিরা,
আমাকে ছেড়ে তুমি যেও না।
বিদায়।
কই জাহিরা?
আমার আম্মিজান চলে গেল, হয়তো আর কোনোদিন আমার আম্মিজানের সঙ্গে আর দেখা হবে না।
আরে শামসির,
আমার আম্মিজান হয়তো আর কোনোদিন ফিরে আসবে না। কেন? চলো চলো আম্মিজান, আমার আম্মিজানকে আমরা ফিরিয়ে নিয়ে আসি। চলুন আব্বাজান, আমরা আম্মিজানকে আমরা ফিরিয়ে নিয়ে আসি।
শামসির, ওরে শামসির, তোরা আমি জানি ফিরে আসবে রে, তোরা আমি জানি ফিরে আসবে।
আব্বাজান,
তাই আমরা এই গাছের ছায়ায় বসে করবো আর আমার মুখে পড়বো দুরুদ কালাম, খিদে তিষ্ঠে সব আমাদের দূর হয়ে যাবে। তাই আল্লাহ ছাড়া কে আছে আমাদের বলতে পারিস?
আব্বাজান,
তাই বলছি শুন বাবা, ও গো আমার আল্লাহ বীরে, কে আর আছে গো আমার দরদিনী, ও গো আমার আল্লাহ বিনে
আব্বাজান, আমার আল্লাহ বিনে কে আর আছে গো আমার দরদিনী, ওরে আমার আল্লাহ বিনে কে আর আছে গো আমার দরদিনী,
হবে তার হে। বলি কত খুনে আজ এখানে, আজ কত খুনে আজ এখানে, হো আজ পুহাবে রজনী
গো আমার দরদিনী, ওরে আমার আল্লাহ বিনে কে আর আছে গো আমার দরদিনী।
আমার বেটা গো আমার,
আব্বাজান,
ও
আব্বাজান,
আজ সব হেলে দুধের জাদুমণি।
আব্বাজান।
আজ এসা মিশে হেলে দুধের জাদুমণি। ও তারা মরে যাবে।
ওরে গো আমার দরদিনী, ওরে আমার আল্লাহ বিনে কে আর আছে গো আমার দরদিনী।
দরদিনী।
ওরে দরদিনী, ওরে দরদিনী, ওরে আমার আল্লাহ বিনে কে আর আছে গো আমার দরদিনী।
এই আমার
ওরে আল্লাহ বিনে কে আর আছে গো আমার দরদিনী।
তাই বাবা শমসি আমরা এই গাছের ছায়ায় বসেই করবো আরাম আর মুখে পড়বো দরুদি কালাম।
আব্বাজান।
আমাদের খিদে তেষ্টা আর থাকবে না।
তাই চলুন আব্বাজান।
চলো আমরা ফিরে যাই।
তাই চলুন।
হ্যালো, হ্যালো।
আমি হচ্ছে সদাগরের ছেলে সদাগর। তাই এই রাজ্যে আমার ব্যবসা বাণিজ্য করতে ভালো লাগছে না। তাই আমি মনে মনে স্থির করেছি, আমি যাব সেই কালিদার সাগরে, সেখানে গিয়ে ব্যবসা বাণিজ্য করব। তাই আমার মাঝিগণকে বলেছিলাম, তুমি আমার জাহাজটাকে ঠিকঠাক করে রাখতে। তাই একবার মাঝিগণকে ডেকে দেখি। তাই বলছি, কোথায় এই মাঝিগণ?
এই তো সদাগর, আপনার সম্মুখে আমি হাজির।
যাই হোক, এখানে থাকলে আমাদের ব্যবসা চলবে না।
তবে কি করতে হবে?
তাই ঠিক করেছি, বলছি আমরা যাব সেই কালিদিয়ার সাগরে ব্যবসা বাণিজ্য করতে, সেখানে গিয়ে ব্যবসা করব। তাই বলছি তোমাকে নোঙর তুলে তুমি জাহাজ ছেড়ে দাও।
বেশ। বেশ, আমি জাহাজ তুলে আমি নোঙর ছেড়ে দেবো।
মাঝি যেন তুমি আমার সঙ্গে বড় দুষ্টুমো করছো।
বলুন সদাগর মশাই, কেন?
আমি বললাম তোমাকে নঙ্গর তুলে জাহাজ ছেড়তে, আর তুমি নাকি বলছো যে জাহাজ তুলে নঙ্গর ছিঁড়তে হয়।
হ্যাঁ সদাগর, কেন তা হবে না?
তুমি ছেড়ে দাও জাহাজ।
বেশ, তাই হবে, আমি জাহাজ ছেড়ে দিলাম। আমি লাঙ্গর তুলে এবার আমি জাহাজ ছেড়ে দিলাম। সদাগর মশাই, জাহাজ চলছে, জাহাজ চলছে।
বলো, খুব ভালো লাগছে তাই না?
হ্যাঁ, খুব সুন্দর ভাবে জাহাজ চলছে।
এই তো সেই কালিয়ার সাগর, এখানে তুমি জাহাজ দাঁড় করে দাও, করে দাও।
বেশ, এখানে আমি আমার জাহাজ আমি গ্রাফিতে রেখে দিয়েছি। এইবার আমি হিমধাল দিয়ে এক এক করে এই জাহাজের আমি সবকিছু পরীক্ষা করব, তাই না সদাগর মশাই?
হ্যাঁ আমি তাই বলছি বাজিগণ, তুমি ভালো করে চেক করে নাও। আর আমি অন্দর মহলে যাই, আমি বিশ্রাম করছি। কেউ যদি ব্যবসা বাণিজ্য করতে আসে তার সঙ্গে তুমি সুসম্মানে ব্যবসা বাণিজ্য করবে, কেমন?
বেশ, তাই হবে, আমি তাই দেখব।
কি মাসিগণ, যেন ওই জঙ্গল মাঝার থেকে দাও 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 করে অগ্নি জ্বলছে, এখানে গিয়ে তুমি দেখে আসো, কোনো যদি ভূত বা পেতে থাকে তুমি উদ্ধার করবে, কোনো যদি মানুষ সন্তান বিপদে পড়ে তাকে তুমি উদ্ধার করে আবার জাহাজের উপর তুলাবে, কোন জীব জন্তু যদি হয় তাকে উদ্ধার করে তুমি পরিষ্কার করে নিয়ে চলে আসবে।
সদাগর মশাই, আমি ঠিক ধরে ফেলেছি।
ধরে ফেলেছে তাই?
হ্যাঁ
আমি তোমায় বলেছিলাম আঙ্গুল বরাবর চাইতে, আর তুমি কি আমার আঙ্গুল ধরছো তাই না?
হ্যাঁ, তাহলে আমি ভুল করেছি।
না বাজিগর, তুমি আমার সম্মুখে আঙ্গুল বরাবর চেয়ে দেখো, ধরো জঙ্গল মাঝারে দাও দাও করে অগ্নি জ্বলছে, এখানে গিয়ে তুমি দেখে এসো, যদি কোনো মানুষ সন্তান বিপদে পড়ে তাকে তুমি উদ্ধার করে আবার জাহাজের পরে নিয়ে আসবে, কোনো যদি ভূত পেতে হয় তাকে তুমি উদ্ধার করবে, কোনো যদি জীব জন্তু হয় তাকে তুমি উদ্ধার করে আবার জাহাজের পরে নিয়ে আসবে।
ঠিক আছে সদাগর মশাই, ঠিক আছে। আজ আপনি বলতে যাচ্ছেন ওই জঙ্গল মহাজনে আজ জানে দাদা করে আগুন জ্বলছে, যদি কোনো মানব হয় তাহলে আপনার ওই জাহাজের অন্দর বলাইব, আর যদি কোনো জীবজন্তু পশু পাখি হয় তাকে আমি সম্মান করে আমি তাকে তাড়িয়ে দেব।
হ্যাঁ তুমি জলদি যাও,
বেশ, কিন্তু সদাগর মশাই, আমার যে খুব ভয় লাগে, ওই জঙ্গলে গেলে আমার খুব ভয় লাগে।
ভয় লাগে। আমি তোমার পিঠে হাত বুলিয়ে দিচ্ছি, আর কোনো ভয় নাই, যাও।
তাই নাকি? ঠিক আছে, যাচ্ছি।
মাঝি ভাই,
ওরে সদাগর মশাই গো, একবারে এক হাত জিভ বার করছি গো।
কি হয়েছে? এক হাত জিভ বের করছে।
হ্যাঁ
তুমি যেন আমার সাথে মস্করা করছো ভাই, মস্করা নয়, তোমার ভয় নেই।
হ্যাঁ, তাই তো, ভয় কিসের? আমার সাহস আছে, সাহস আছে।
হ্যাঁ যাও, হ্যাঁ সাহস আছে, চলে যাও, চলে যাও।
এবার আমি চলে যাবো, মুখ খুলে দে।
মাঝি ভাই,
তুমি মানব না কোনো জিনপরি না কোনো ভূত না কোনো পেত্নী গো?
আমি আমি একজন মানুষ।
হ্যাঁ, এখানে কি ব্যাপার?
আমি এখানে এসেছি কেন জানো?
কেন?
আমি এই হাতের কঙ্কনটি এই মোহাম্মদী বাজারে বিক্রয় করে।
ও মা, ওই সওদাগরের চোখ খারাপ, তুমি পালিয়ে যাও, পালিয়ে যাও, পালিয়ে যাও, তুমি পালিয়ে যাও।
না বাবা, না বাবা, না
মাঝিগণ,
ও সওদাগর মশাই,
সেখানে কি দেখে এসেছো?
ওখানে দেখলাম একটা মানব,
মানব সে কি বলতে চায়?
সে একটা হীরার কনকন নাকি কি বিক্রয় করবে।
হীরার কনকন, হীরার কনকন, হীরা তুমি দেখে এসো। সে হীরার কনকন যদি হয় তবু আমার কাছে হীরা, সামান্য যদি দস্তা হয় তবু আমার কাছে হীরা, সামান্য যদি লোহা হয় তবু আমার কাছে হীরা।
বেশ সওদাগর মশাই, আমি তাই যাচ্ছি।
যাও
বাবা,
দেখি তোমার এটা হীরার কনকন নাকি।
এই না বাবা।
ছলে বলে বলে কৌশলে যেভাবেই হোক না কেন ওই নারীকে আজ আমাকে বাঁচাতেই হবে। যদি সওদাগরের ওই আহার চলে যায় তাহলে তার জীবন একদম খন্ড খন্ড কলঙ্ক হয়ে যাবে। তাই এটা যদি প্রকৃতি হীরা হয় তা আমি এটাকে তামা বলে ঘোষণা করব কিংবা পিতল বলে। তাই দেখি, ও
বলো মাঝিগণ, বলো সে।
আমি স্বর্ণকারকে দেখিলে আসি সেটা আসল হীরা না নকল হীরা।
হ্যাঁ তুমি দেখে আনো। ঠিক আছে
স্বর্ণকার মশাই,
বলেন।
এটা হীরা না পিতল?
এটা তো হীরার গো,
এর মূল্য কত?
এ তো অনেক মূল্য, 3.5 লক্ষ।
ওরে বাবারে, আজ বলেছে স্বর্ণকার মশাই এটার মূল্য যে 3.5 লক্ষ টাকা। তাই এটা সওদাগরকে বলা হবে না। তাই যেভাবেই হোক না কেন আমি এটা পিতল বলে ফেলে দেবো সরে। সওদাগর মশাই, এই স্বর্ণকারকে আমি জিজ্ঞেস করলাম, ও বলছে এসব জিনিস তোমরা কিনো না, ঠগি যাবা, এ সামান্য একটি পিতল, এসব তোমরা লিও না, অল্প দাম।
মাঝিগণ। হ্যাঁ বলো সে স্বর্ণকার। হ্যাঁ হ্যাঁ
তাই বলছি এই পিতল নেবো না, এই পিতল আমি ফেলে দিই।
দাঁড়াও মাঝিগণ,
কেন?
আমি হচ্ছি সদাগরের ছেলে সদাগর। জিনিস চিনতে কোনোদিন কখনো ভুল করি নাই, আজও ভুল করবো না। তুমি আমার হস্তে দিয়ে দেখো,
বেশ দিলাম।
আমি একবার চেক করে দেখি। তোমার স্বর্ণকার বলেছে এটা পিতল, পিতল বলে ফেলে দিতে বলেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে বাজিগণ, আমি একবার এটা চেক করে দেখছি। সেটা পিতল যদি হয় তবু আমার কাছে হীরা, সে যদি দস্তা হয় তবু আমার কাছে হীরা, সে যদি লোহা হয় তবু আমার কাছে হীরা। তাই আমি একবার নিজের চোখে দেখে আমি এটার মূল্য তোমার কাছে রাখবো।
বেশ।
এ তো আসলি হীরা, আসলি হীরা।
আমার সাথে যেন বাজিগণ দুষ্টুমি করতে বসেছিল, তাই এই হীরার দাম যে যেন অনেক টাকা না। তাই বলছি বাজিগণ, এই হীরাটার দাম জানো? এই হীরাটার দাম হচ্ছে 3.5 লক্ষ টাকা। 50,000 টাকা খাত রয়েছে,
বাকি অংশ টাকাটা আমার অন্দর মহল থেকে তুমি নিয়ে যেতে বলো।
বেশ, আমি তাই বলছি সদাগর মশাই, এটার মূল্য হচ্ছে 3.5 লক্ষ টাকা। তবে দেখো মা।
বাবা।
তোমার এই হীরার কঙ্কন।